আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো লেবাননে নতুন করে ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সীমান্ত অঞ্চলে আবারও বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের দক্ষিণাঞ্চলে একাধিক স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এতে বেশ কয়েকটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর জানাবো ৪৫ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিল ইসরায়েল। গাজায় চলমান সংঘর্ষের মধ্যেই নিহত ফিলিস্তিনিদের মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, মরদেহগুলো দীর্ঘদিন ধরে সংরক্ষিত ছিল। এদিকে সুদানে ভয়াবহ ড্রোন হামলা। রাজধানী খার্তুমে আরএসএফ বাহিনীর চালানো হামলায় নিহত অন্তত ৪০ জন। ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর টহল জোরদার করেছে। আরও থাকছে নিউ ইয়র্কের রাজনৈতিক বিতর্ক। মামদানি মেয়র নির্বাচিত হলে শহরের তহবিল বন্ধের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। সর্বশেষ জানাবো গাজায় ফের সংঘর্ষ। ইসরায়েলি হামলায় নিহত শিশুসহ ৩ ফিলিস্তিনি। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, যুদ্ধবিরতি এখন কেবল নামেই সীমাবদ্ধ। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবাননে হামলা ইসরায়েলের। যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী আইডিএফের হামলায় প্রাণ গেছে দুইজনের। এছাড়াও আহত হয়েছেন আরও সাতজন। আজ এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। দেশটির দু আইর এবং আইতা আল-শাব শহর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে আইডিএফ। হামলায় হিজবুল্লাহর বিশেষ ইউনিট রাদওয়ান ফোর্সের কমান্ডার মোহাম্মদ আলী হাদিদকে হত্যার দাবি করেছে আইডিএফ। হাদিদের বিরুদ্ধে পুনরায় সন্ত্রাসী অবকাঠামো তৈরির চেষ্টার অভিযোগ তেল আবিবের। হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে অভিযান জোরদারের হুমকি ঠিক একদিনের মাথায় চালানো হয়েছে এই আগ্রাসন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাটজের হুঁশিয়ারি, আগুন নিয়ে খেলছে হিজবুল্লাহ। আরও ৪৫ ফিলিস্তিনি দেহাবশেষ ফেরত দিয়েছে ইসরায়েল। আজ রেড ক্রসের মাধ্যমে মরদেহগুলো হস্তান্তর করে দেশটির সামরিক বাহিনী আইডিএফ।
আজ এক প্রতিবেদনে সংবাদ সংস্থা এপি এ তথ্য জানায়। গত ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে এখন পর্যন্ত মোট ২৭০ জনের মরদেহ ফেরত পেয়েছে ফিলিস্তিন, যার মধ্যে ৭৮টি মৃতদেহ শনাক্ত করেছে ফরেন্সিক দল। তবে দেহাবশেষগুলো এখনও পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি বলে জানিয়েছে গাজার প্রশাসন। কর্তৃপক্ষ জানিয়েছে, ফেরত পাঠানো অনেক মৃতদেহের ওপর চরম নির্যাতনের প্রমাণ রয়েছে। পাওয়া গেছে হাত ও চোখ বাঁধা, মুখমণ্ডল বিকৃতিসহ গভীর ক্ষতের চিহ্ন। পরিচয়পত্র ছাড়াই দেহাবশেষগুলো ফেরত দিয়েছে ইসরায়েল।
সুদানে আরএসএফের ড্রোন হামলায় নিহত ৪০। সুদানের উত্তর কোরদোফানে ড্রোন হামলা চালিয়েছে আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। এতে অন্তত ৪০ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন এক স্থানীয় কর্মকর্তা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। স্থানীয় ওই কর্মকর্তা সোমবার আল জাজিরাকে জানান, প্রাদেশিক রাজধানী আল ওবেইদের পূর্বাঞ্চলীয় আল লোয়াইব গ্রামের বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। প্রাদেশিক সরকার জানায়, অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য ব্যবহৃত তাঁবুকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। এতে বহু মানুষ হতাহত হয়েছেন। একে বেসামরিক মানুষের উপর আরএসএফ এর অপরাধের নতুন সংযোজন হিসেবে উল্লেখ করে সরকার জানায়, নারী, শিশু ও বয়োবৃদ্ধদের একটি বড় অংশ এই হামলায় প্রাণ হারিয়েছেন। এমন অবস্থায় আরএসএফকে অবিলম্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। তাদের অভিযোগ, আরএসএফ নিরস্ত্র বেসামরিক জনগণের বিরুদ্ধে অপরাধ করে চলেছে। আরএসএফ সম্প্রতি ঘোষণা করেছিল তারা শীঘ্রই আল ওবেইদ শহরে হামলা চালাবে। একই সঙ্গে স্থানীয়দের নিরাপদ করিডোর ব্যবহার করে শহর ত্যাগ করতেও বলেছিল তারা। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, গত অক্টোবরের শেষ দিক থেকে উত্তর ও দক্ষিণ কোরদোফান থেকে নিরাপত্তাহীনতার কারণে অন্তত ৩৮,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে চলমান যুদ্ধে আরএসএফ সম্প্রতি উত্তর কোরদোফানের বারা শহর নিয়ন্ত্রণে নিয়েছে, তবে তারা বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা করার অভিযোগ অস্বীকার করেছে। এর আগে গত ২৬শে অক্টোবর আরএসএফ উত্তর দারফুর প্রদেশের রাজধানী আল ফাশের শহর দখল করে। পরে সেখানে বেসামরিক নাগরিকদের উপর ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হয়। ওই হামলার পর বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এ ধরনের সংঘাত সুদানের ভৌগোলিক বিভাজনকে আরও পোক্ত করতে পারে।
মমদানি নিউ ইয়র্কের মেয়র হলে তহবিল বন্ধের হুমকি দিলেন ট্রাম্প। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনকে সামনে রেখে রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মমদানি জয়ী হলে তিনি শহরটির জন্য ফেডারেল তহবিল সীমিত করে দেবেন। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, যদি কমিউনিস্ট প্রার্থী জোহরান মমদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয়ী হন, তবে আমি আমার প্রিয় প্রথম বাড়ি নিউ ইয়র্কের জন্য ন্যূনতম বাধ্যতামূলক সহায়তা ছাড়া আর কোনো ফেডারেল তহবিল দেব না, কারণ একজন কমিউনিস্টের নেতৃত্বে এই শহরে সাফল্য বা টিকে থাকার কোনো সম্ভাবনাই থাকবে না, বরং পরিস্থিতি আরও খারাপ হবে।
জোহরান মোমদানি নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের কুইন্স জেলার 36তম আসনের প্রতিনিধি এবং একজন ডেমোক্র্যাট সদস্য। তিনি দীর্ঘদিন ধরে আবাসন সংস্কার, গণপরিবহন সম্প্রসারণ এবং সামাজিক কল্যাণ কর্মসূচির পক্ষে সরব। নিজেকে ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দিলেও কমিউনিস্ট আখ্যা তিনি প্রত্যাখ্যান করেন, যা প্রায়ই তার রক্ষণশীল সমালোচকরা ব্যবহার করেন। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের চূড়ান্ত প্রচারণা চলছে। আগাম ভোট শেষ হয়েছে, আর মঙ্গলবার 5 মিলিয়নেরও বেশি নিবন্ধিত ভোটার শহরের পরবর্তী মেয়র বেছে নিতে ভোটকেন্দ্রে যাবেন। জরিপে দেখা যাচ্ছে, মোমদানি এগিয়ে আছেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুয়ামো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ারের চেয়ে। 2021 সালে যৌন হয়রানি কেলেঙ্কারির কারণে গভর্নর পদ থেকে পদত্যাগ করা কুয়ামো এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন, কারণ জুন মাসে প্রাইমারিতে তিনি মোমদানির কাছে পরাজিত হন। ট্রাম্প তার সমর্থকদের আহ্বান জানিয়েছেন, রিপাবলিকান প্রার্থী স্লিওয়ারেকে ভোট দিলে তা মোমদানির পক্ষেই যাবে, তাই তিনি চান সবাই কুয়ামোকে সমর্থন করুক। তার ভাষায়, আপনি অ্যান্ড্রু কুয়ামোকে ব্যক্তিগতভাবে পছন্দ করুন বা না করুন, আপনার আসলে কোনো বিকল্প নেই। তাকে ভোট দিন এবং আশা করুন তিনি দারুণ কাজ করবেন। গত 24 জুন প্রাইমারিতে জয়ের মাধ্যমে মোমদানি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মহলে আলোড়ন তোলেন। এরপর থেকেই তিনি প্রভাবশালী ডেমোক্র্যাট নেতাদের সমর্থন পেতে শুরু করেন। তাদের মধ্যে আছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এবং নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল। তাছাড়া ক্ষুদ্রদাতাদের কাছ থেকেও ধারাবাহিক আর্থিক সহায়তা পাচ্ছেন তিনি। মোমদানির নীতির মধ্যে রয়েছে নিউ ইয়র্কের ধনীদের ওপর কর বৃদ্ধি, কর্পোরেট ট্যাক্স বাড়ানো, স্থিতিশীল অ্যাপার্টমেন্ট ভাড়ার হার স্থগিত রাখা এবং সরকারি ভর্তুকিতে বাসস্থানের পরিমাণ বৃদ্ধি করা। এইসব উদ্যোগে শহরের আর্থিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে। তারা আশঙ্কা করছেন, এতে নিউ ইয়র্কের প্রতিযোগিতামূলক অবস্থান ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে তার উত্থান ডেমোক্রেটিক পার্টির জন্য যেমন ঝুঁকি, তেমন সম্ভাবনাও বয়ে আনছে। তরুণ ভোটারদের আকৃষ্ট করার প্রয়োজনে দলটি যেখানে নতুন ধারা খুঁজছে, সেখানে মোমদানির ইসরায়েলের গাজায় গণহত্যা বিষয়ে কঠোর সমালোচনা এবং তার সমাজতান্ত্রিক অবস্থান রিপাবলিকানদের হাতে নতুন আক্রমণের সুযোগ তৈরি করতে পারে। গত শনিবার সাবেক প্রেসিডেন্ট ওবামা নিউ জার্সিতে একটি নির্বাচনী সমাবেশে অংশ নেন এবং মোমদানির প্রতি সমর্থন জানান। তার প্রচার দলের স্পোক্সপারসন ডোরা পেকেক জানান, প্রেসিডেন্ট ওবামা সমর্থন এবং তার সঙ্গে কথোপকথনে মোমদানি অনুপ্রাণিত হয়েছেন। তিনি বিশ্বাস করেন, এই শহরে এক নতুন ধরনের রাজনীতি গড়ে তোলার সময় এসেছে।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত শিশুসহ ৩ ফিলিস্তিনি, যুদ্ধবিরতি কি তাহলে শুধুই নামমাত্র? গাজায় ঘোষিত যুদ্ধবিরতি বাস্তবে যেন কাগজে চুক্তিতেই সীমাবদ্ধ। সোমবার দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন শিশুসহ ৩ ফিলিস্তিনি। স্থানীয় বাসিন্দাদের দাবি, কোনোরকম আগাম সতর্কতা ছাড়াই হঠাৎই আকাশ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় ঘনবসতিপূর্ণ এলাকায়। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় এক নারী ও তার শিশুসহ ৩ জনের। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এই হামলার দায় স্বীকার করেছে। তবে আইডিএফের দাবি, নিহতরা নাকি ইয়েলো লাইন অতিক্রম করেছিলেন, যা এখন গাজা উপত্যকার একটি অস্থায়ী সীমারেখা হিসেবে চিহ্নিত। ইসরায়েল বলছে, ওই এলাকায় সামরিক নিরাপত্তা জোরদার করা তাদের দায়িত্বের অংশ। কিন্তু ফিলিস্তিনিরা বলছে, এটি আসলে গাজাকে ধীরে ধীরে দুই ভাগে ভাগ করে নেওয়ার প্রক্রিয়া। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে অন্তত ১২৫ বারেরও বেশি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে।
স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর মতে, এসব হামলার অধিকাংশই বেসামরিক এলাকায় চালানো হয়েছে, যেখানে কোনো সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি ছিল না। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী যুদ্ধবিরতির ঘোষণার পরও ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রাণ গেছে প্রায় 250 ফিলিস্তিনির, আহত হয়েছেন কমপক্ষে 600 জন। হাসপাতালগুলো এখনও রক্ত ও ওষুধের সংকটে ভুগছে। বেসামরিক এলাকায় কোয়াডকপ্টার ড্রোন ব্যবহার করে ভবন ও বসতবাড়িতে গ্রেনেড ফেলার অভিযোগও উঠেছে তেল আবিবের বিরুদ্ধে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এসব হামলা যুদ্ধবিরতির মৌলিক নীতির স্পষ্ট লঙ্ঘন এবং মানবাধিকার লঙ্ঘনের শামিল। অন্যদিকে ইসরায়েল দাবি করছে তাদের হামলা শুধুমাত্র আত্মরক্ষার উদ্দেশ্যে। তারা বলছে, যুদ্ধবিরতি থাকলেও নিরাপত্তা হুমকি সৃষ্টি হলে আইডিএফ নিরপেক্ষভাবে প্রতিক্রিয়া জানাবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি যুদ্ধবিরতির পরও প্রতিদিন রক্ত ঝরে, যদি শিশুরাও নিরাপদ না থাকে, তাহলে যুদ্ধবিরতির মানে আসলে কি? আপনার কি মনে হয়, এই যুদ্ধবিরতি কি শান্তির পথে এক ধাপ, নাকি গাজায় নতুন বিভাজনের সূচনা মাত্র?